আসসালামু আলাইকুম। লন্ডনে সফররত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হোটেল ডোরচেস্টারে বৈঠক শুরু হয়েছে। লন্ডনের স্থানীয় সময় ১৩ জুন সকাল ৯টায়, বাংলাদেশ সময় দুপুর ২টায় বৈঠকটি শুরু হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হোটেলে পৌঁছালে প্রধান উপদেষ্টা তার সঙ্গে প্রথমে কুশল বিনিময় করেন। যে সময় welcome বলে ডাক্তার ইউনূস তারেক রহমানকে সঙ্গে হ্যান্ডশেক করেন। বিএনপির মিডিয়া সেল সেই মুহূর্তে একটি ছবি ক্লিপ প্রকাশ করেন। ওই ভিডিওতে দেখা গেছে, হ্যান্ডশেক করার পর প্রধান উপদেষ্টা ও তারেক রহমান।
তারেক রহমানকে আমরা দেখতে পাচ্ছি যে অভ্যর্থনা জানানো হয়েছে এবং তারেক রহমানের সাথে আমরা কামাল আহমেদকে দেখতে পাচ্ছি। তারেক রহমান গণমাধ্যম কর্মী এবং নেতা কর্মীদের দিকে হাত তুলে ইশারা করলেন এবং অত্যন্ত হাসি খুশি ভাবেই তিনি হোটেলে প্রবেশ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে অত্যন্ত হাসি খুশি ভাবেই তিনি হোটেলে প্রবেশ করছেন। ওনার সাথে পেছনে হাই কমিশনের কর্মকর্তা রয়েছেন, শফিকুল আলম রয়েছেন যিনি প্রেস সচিব, এবং হোটেলে ঢুকে গিয়েছেন এবং এই।